হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওবিটির পক্ষ থেকে জানা সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকে জানো এসএসসির সিজিএল ভ্যাকান্সি আউট হয়ে গেছে। এসএসসি সিজিএল প্রচুর পরিমাণে ভ্যাকান্সি আছে, সতেরো হাজার প্লাস ভ্যাকান্সি আছে। এই গোল্ডেন চান্সটা তোমরা হাতছাড়া করবে না। প্রত্যেকে S S C C G L form fill up করবে। তো S S C C G L form fill up কীভাবে করবে তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এ সার্চ বার এসে সার্চ করতে হবে S S C dot gov dot in লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর তোমার সামনে এইভাবে একটাই নতুন ইন্টারফেস খুলে যাবে। তাই এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট এই হোম পেজ চলে আসতে পারবে। তারপর এখানে দেখছো লগ ইন অর রেজিস্ট্রেশন, এই লগ ইন অর রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এইভাবে একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। নতুন ইন্টারফেস খুলে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে New Registration, বা যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছে তারা তার রেজিস্ট্রেশন করতে হবে না। আর যারা এখন রেজিস্ট্রেশন করেনি তারা রেজিস্ট্রেশনটা কীভাবে করবে আমি ডিসক্রিপশনে সেই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে রেজিস্ট্রেশনটা করে নিতে পারবে। তো আমি এখানে প্রথমে রেজিস্ট্রেশন নম্বর, তারপর পাসওয়ার্ড, তারপর এখানে ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশান ক্লিক করবো। লগ ইন অপশান ক্লিক করার পরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তোমাদের রেজিস্ট্রেশন করা থাকলে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছ কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল এক্সামিনেশন বা সিজিএল। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই তোমার লাস্ট ডেট আছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। তো এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই তো এই অ্যাপ্লাই অপশান ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই অপশান ক্লিক করার পরে এভাবে এখানে সব কিছু ভালোভাবে দেখে নেবে। তারপর এখানে ফিল ফর্ম এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তো সামনে আর একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে যারা প্রথমে এখানে প্রথমে রেজিস্ট্রেশন করা টুগুলো দেখাবে সব। তো এখানে নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে। আমি নিচে স্ক্রল ডাউন নেক্সট অপশান click করতে, নেক্সট অপশান ক্লিক করার পর এখানে সাকসেস পার্সোনাল ডিটেলস এসে সাকসেসফুল। তো এখানে ওকে অপশান ক্লিক করতে, ওকে অপশান ক্লিক করার পর এভাবে এডুকেশন ডিটেলস, তো এখানে এডুকেশন ডিটেলস এখানে highest highest education detail qualification, তোমরা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, তো পিএইচডি তোমরা যেটা আছে সেটা করে দেবে। তারপর এখানে কোয়ালিফাইড এডুকেশন, তো এখানে গ্র্যাজুয়েশন সিলেক্ট করতে হবে। তো গ্র্যাজুয়েশন সিলেক্ট করার পর ইকু স্ট্যাটাস, তারপর এখানে পাস না অ্যাপিয়ারিং, তো এখানে পাস করে দেবো। তারপর পাসিং ইয়ার, তুমি কত সালে গ্র্যাজুয়েশন পাস করেছিলে, তাই এখানে পাস পাস সালটা দিয়ে দেবো। তারপরে স্টেট বা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে তুমি কোন রাজ্য থেকে পাস করো, মানে সেই স্টেটটা সিলেক্ট করতে হবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবো। তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এখানে নেম আর ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট নেম, তো আমি এখানে যে ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন পাসটা করেছি সেই ইউনিভার্সিটির নেমটা আমি এখানে দিয়ে দেবো। এখানে নেমটা দেওয়া মানে এখানে আমার নেম ইউনিভার্সিটির নেম চলে এসেছে, আমি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর এখানে রোল নম্বর, তোমাদের গ্র্যাজুয়েশনের যে রোল নম্বরটা আছে সেই রোল নম্বরটা এখানে টাইপ বসাতে হবে। তা আমি এখানে রোল নম্বরটা বসিয়ে দেবো।
এখানে আমার রোল নম্বরটা বসানো হয়ে গেছে। তারপর এখানে পার্সেন্টেজ, তা আমি এখানে পার্সেন্টেজটা বসিয়ে দেবো, কত পার্সেন্টেজ পেয়েছি, বা সিজিপি যাদের থাকবে তারা সিজি বসাবে। তা আমি এখানে পার্সেন্টেজ দিয়ে পার্সেন্টেজ দিয়ে বসিয়ে পার্সেন্টেজ বসানোর পরে save and next option click করতে হবে। তো এখানে save and next option click করার পরে এভাবে একটা দেখাবে এডুকেশন ডিটেলস সাকসেসফুলি। তারপর এখানে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এখানে তারপর অ্যাডিশনাল ইনফরমেশান, তোমার যদি সার্ভিসম্যান হয় তাহলে এস করবে, নাহলে নো করে দেবে। তোমার যেখানে বয়সের ছাড় নিতে যাও তাহলে এস করবে, নাহলে নো করে দেবে। তারপরে এখানে তারপর তেইশ নম্বর তোমরা যে কোনো অপোজিট বা ছাড় টাড় কিছু নিতে চাও তো এস করবে, তাহলে নাহলে নো করে দেবে। নো করার পর save and next option click করতে হবে। তারপর এখানে ওকে ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পর তারপর এখানে এক্সামিনেশন সেন্টার, তুমি কোন সেন্টার পরীক্ষা দিতে চাও তো এখানে সেন্টারগুলি সিলেক্ট করে নিতে হবে। তো তিনটা মানে সেন্টার চয়েস করতে পারবে। তো প্রথম চয়েসটা তোমরা বাড়ির আশেপাশে যেগুলো সেন্টার আছে সেগুলো দিয়ে দিতে পারো। তো তারপর দ্বিতীয়ত আমি সেন্টারটা সিলেক্ট করে নেবো। তো আমি দ্বিতীয়টা সেন্টার সিলেক্ট করে নেওয়ার পরে তৃতীয়টা সিলেক্ট করে নেবো। তো প্রথমেই প্রথমে তুমি যে সেন্টারটা সিলেক্ট করবে সেই সেন্টারে তোমার পরীক্ষার পড়ার চান্সেস বেশি থাকে। তারপরে নিচে একটু স্ক্রল এসে আমার সেন্টার সিলেক্ট চয়েস করা হয়ে গেছে। তারপরে এখানে এসে তুমি যদি কারো মানে লেখার জন্য সাহায্য নিতে চাও তাহলে এস করবে, না নো করে দেবে। নো করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে are you also applying for the post of junior assistant officer, তো এখানে তুমি এই পোস্টে অ্যাপ্লাই করতে চাইলে এস করবে, না হলে নো করে দেবে। তো আমি এখানে এস করে দেবো। তারপরে দ্বিতীয় এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসার, তো এখানে আমি এস করে দেবো। তারপর এখানে ইনভিজিলেশন গ্রেড টু এখানে সিলেক্ট করে দেবো। তুমি যে পোস্ট অ্যাপ্লাই করতে চাও সেই পোস্টটি এখানে সিলেক্ট করে নেওয়ার পরে save and next option click করতে হবে। Save and next option click করার পরে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে ওকে অপশান আছে, ওকে অপশান ক্লিক করতে হবে। তো ওকে অপশানে ক্লিক করার পরে আর একটা ইন্টারফেস খুলে যাবে। তারপরে এখানে ফটো সিগনেচার আপলোড করতে হবে। ফটো এখানে লাইভ ফটো আপলোড করবে। তো লাইভ ফটো কীভাবে আপলোড করবে তা এসএসসি তরফ থেকে একটা অ্যাপস লঞ্চ করা হয়েছে। তো তোমরা প্লে স্টোরে যেয়ে সেই অ্যাপসটা ডাউনলোড করতে পারবে। তো আমি এখানে প্লে স্টোরে যেয়ে সার্চ বারে লিখবো মাই এসএসসি। মাই এসএসসি লিখে সার্চ করলে, মাই এসএসসি লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছে দু নম্বর এই মাই এসএসসি দিয়ে তো এখানে ইনস্টল করতে হবে। তো এখানে ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখানে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে তোমার সামনে এইভাবে আরেকটা ইন্টারফেস খুলে যাবে। তো এখানে আমার অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে এভাবে ইন্টারফেস খুলে যাবে। তারপর এখানে user name, password, captcha code দিয়ে ফিল করতে হবে। তাই এখানে ইউজার নেম ও পাসওয়ার্ড, ক্যাপচা কোড ফিল করার পরে লগ ইন অপশানে ক্লিক করবো। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমার সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল এক্সামিনেশন, এখানে ক্যামেরা আছে, এই চিহ্ন ক্লিক করতে হবে। তারপর তোমাদের এইভাবে দেখাবে ছবিটা কীভাবে তুলতে হবে। মুখে মাস্ক চশমা কিছু লাগবে না, এই ছবিটা যেন ভালোভাবে সুন্দরভাবে হয়। সাদা ব্যাকগ্রাউন্ড, তাই I accept এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমি এখানে অ্যালাউ করে দেবো। তারপরে অ্যালাউ করার পরে এখানে ছবিটা ছবিটা ভালোভাবে দেখে নেওয়ার পরে এই ক্যাপচার অপশানে ক্লিক করতে হবে। ক্যাপচার অপশানে ক্লিক করার পরে দেখবে তোমার ছবি নিলে অ্যাকসেপ্ট দেখাবে, না হলে মানে রিড দেখাবে। তো এখানে ক্যাপচার অপশানে ক্লিক করতে হবে। তো এখানে ক্যাপচার অপশানে ক্লিক করার পরে একটু ওয়েট নেবে, লোড নেবে। লোড নেওয়ার পরে দেখতে পাবে তো এখানে আমার ফটো ফটোটা নিচ্ছে না, তা আবার আবার চেষ্টা করব। তো আবার চেষ্টা করার পরে ভাব ছবিটা সুন্দরভাবে ই করার পর তো ফির আবার ক্যাপচার অপশানে ক্লিক করতে হবে। ক্যাপচার অপশানে ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে তো এখানে ছবিটা লোড নিচ্ছে, দেখতে পাচ্ছি এখানে ফটো আপলোডেড সাকসেসফুলি। তারপর ওকে অপশান করে টান অপশান ক্লিক করতে হবে। তারপর দেখতে হবে তোমার ছবিটা আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পরে তারপর সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচার দশ থেকে কুড়ি কেবি। তো অনেকে সিগনেচার আপলোড করার জন্য সমস্যা হচ্ছে, তো সিগনেচারটা সাইজটা কীভাবে ঠিক করবে তা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে I am resize এখানে লিখে সার্চ করতে হবে। লিখে সার্চ করার পরে এখানে প্রথম অপশান ক্লিক করতে হবে। প্রথম অপশানে ক্লিক করার পরে এখানে সিলেক্ট ফাইল, তো ফাইলটা এখানে সিলেক্ট করে নিতে হবে। ফাইলটা সিলেক্ট করে নেওয়ার পরে তো এখানে নিচে এসে একটু স্ক্রল করে এখানে ইঞ্চি আছে, আমি এখানে সেন্টিমিটার করে দেবো। তারপর এখানে আমি ওয়েট ওয়েট করবো ছ সেন্টিমিটার এবং হাইট করবো টু সেন্টিমিটার। তারপর এখানে জেপিজি ফরম্যাট থাকবে। তারপর এখানে কেবি আমি আঠেরো কেবি করে নেব। এখানে আঠেরো কেবি নেওয়ার পরে একটু আঠেরো কেবিটা হয়ে গেছে। তারপর এখানে নেক্সট ডাউনলোড, নেক্সট ডাউনলোড করার পরে এবার একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে সিগনেচারটা ডাউনলোড হয়ে গেছে। সিগনেচারটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে পোর্টাল চলে আসতে হবে। পোর্টালে এসে এখানে রিফ্রেশ করলে এখানে দেখতে হবে ছবি আপলোড হয়নি। তো রিফ্রেশ করার পর দেখতে হবে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখতে হবে তোমার ছবিটা এখানে আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর নিজেই একটু এসে এখানে আপলোড সিগনেচার, এই আপলোড সিগনেচারে ক্লিক করে সিগনেচারটা এখানে আপলোড করে নেবে। তো এখানে সিগনেচার আপলোড সিগনেচার আমি ক্লিক করে সিগনেচার সিগনেচারটা এখানে আমি আপলোড করে দেবো। দেখতে পাচ্ছি এখানে সিগনেচার আপলোড সাকসেসফুলি। তারপর save and next option click করতে হবে। Save and next option click করার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এখানে ফটো সিগনেচার সেভ সাকসেসফুলি, তারপর ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পর তোমরা এখানে সব কিছু ভালোভাবে দেখে নিতে পারবে। প্রিভিয়াস ফর্ম এখানে সব কিছু ভালোভাবে দেখে নেওয়ার পরে কোনো কিছু যদি ভুল থাকে তোমরা ডাইরেক্ট ঠিক করে নিতে পারবে। ঠিক এখানে মানে পেন্সিল অপশান ক্লিক করলে মানে তোমরা এডিট করে নিতে হবে কোনো কিছু ভুল থাকলে। তো তারপর save and next option click করবো। Save and next option click করে এখানে ডিক্লারেশন চলে আসবে। তো এখানে টিক চিহ্ন করে এখানে ক্যাপচা কোড বসিয়ে save and next option click করতে হবে। তো এখানে আমি ক্যাপচা কোডটা বসিয়ে দেবো। বসার পর save and next option click করার পরে এভাবে ইন্টারফেস খুলে যাবে। যারা এসটি এসসি আছে তারা তার টাকা কাটাতে হবে না, যারা ওবিসি বা জেনারেল আছে তাদের টাকা কাটাতে হবে। তবে এখানে মেক পেমেন্ট অপশান ক্লিক করতে হবে। মেক পেমেন্ট অপশান ক্লিক করার এখানে একশো টাকা কাটবে। তো পে অপশান ক্লিক করতে হবে। পে অপশান ক্লিক করার পর এখানে U P I, State Bank debit card, credit card, তুমি যে থেকে এসবিআই নেট ব্যাঙ্কিং তুমি যেখান থেকে কাটতে পারো। তারপর এখানে কিউআর কোড অপশান ক্লিক করলে তোমার সামনে কিউআর কোড ওপেন হয়ে যাবে। কনফার্ম অপশান করতে হবে। কনফার্ম করার পর তোমার টাকা কাটা যাবে। কেটে নেওয়ার পর ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। ফর্মটি ডাউনলোড করে নেওয়ার পরে প্রিন্ট আউট করে সেভ করে রেখে দিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।